আমরা দোকান থেকে অনেক রকমের চপ কিনে খাই, বেগুনের চপ, আলুর চপ। আজকে আমি বাড়িতে ট্রাই করেছি ধনেপাতার চপ আর একটা নতুন স্বাদের পটলের চপ। শুনতে একটু অদ্ভুত লাগছে, তবে খেতে কিন্তু অনেক মজা ছিল। আজ আমি দুই রকমের চপের রেসিপি তোমাদের সামনে নিয়ে হাজির হয়েছি। আজ দুই রকমের রেসিপি তোমাদের সাথে শেয়ার করব। ভিডিওটা বড় হলেও আশা করি তোমরা স্কিপ করবে না। ওপর থেকে একটু বিট লবণ ছিটিয়ে যদি এই চপগুলো পরিবেশন করা যায় তাহলে কিন্তু ছোট থেকে বড় সবাই এই চপগুলো খেতে পছন্দ করবে। চলো তাহলে দেরি না করে শুরু করা যাক। দেখে নিই আমাদের কী কী উপকরণ লাগছে। আজকে চপটা আমি বেসন দিয়ে নয়, মসুরের ডাল দিয়ে বানাবো। মাপটা আমি লিখে দিয়েছি। মসুরের ডাল আর নিয়েছি আতপ চাল। এখানে আতপ চাল নেওয়ার একটাই কারণ, যাতে চপগুলো মুচমুচে খেতে হয়, সেজন্য আতপ চাল আর মসুরের ডাল নিয়েছি। এবার একটু জল দিয়ে ভালো করে চাল আর ডালটাকে ধুয়ে নিব। বেসন দিয়ে তো আমরা অনেকেই চপ বানিয়ে খাই, কিন্তু আজকে একটু মসুরের ডাল দিয়ে একটু অন্যরকম স্বাদের চপ তোমাদের সাথে শেয়ার করলাম। তবে বেসনের থেকে কিন্তু ডাল বেটে চপ বানালে কিন্তু অনেক বেশি মজা লাগে খেতে। ডাল আর চালটাকে আমি ভালো করে ধুয়ে নিয়েছি। এবার এভাবে জল দিয়ে ভিজিয়ে রাখবো 1 ঘন্টা মতো। আমি এটাকে ভিজিয়ে এভাবে রেখে দিব 1 ঘন্টার জন্য। 1 ঘন্টা পর চাল আর ডালটা কিন্তু অনেকটাই ভিজে গিয়েছে। এখন আমি একটা ব্লেন্ডার জারে নিয়ে নিচ্ছি। এটা পাটায় পিষেও নেওয়া যাবে, ব্লেন্ডার করলেও হবে। আমি ব্লেন্ডার করে নিব। আমি সবটুকু ডাল আর চাল একসাথে ব্লেন্ডার করে নিয়েছি। আমি খানিকটা আলাদা একটা পাত্রে রেখে দিচ্ছি, কারণ আমি আজকে দুই রকমের চপ শেয়ার করব তোমাদের সাথে। তো দুই রকমের চপের ব্যাটার দুই রকম হবে, সেজন্য ওটা আলাদা রেখে দিচ্ছি। এবার এর মধ্যে লাগছে পেঁয়াজ, রসুন, আদা আর কাঁচা লঙ্কা। এই মশলাগুলো আমি একসাথে ব্লেন্ড করে নিব। ধনেপাতার এই চপটা কিন্তু আজ ভিন্ন স্বাদের বানিয়েছি। এই রসুন আর আদা দেওয়ার কারণে অন্যরকম একটা স্মেল এসেছিল, যেটা চপকে 10 গুণ স্বাদে বাড়িয়ে দিয়েছিল। তোমরাও বাড়িতে ট্রাই করবে, খুবই সহজ একটা রেসিপি।
আমি মশলাগুলোকে একসাথে ব্লেন্ড করে নিচ্ছি। ব্লেন্ড করা হয়ে গেলে একটা পাত্রে নামিয়ে নিব। এই চপটা যদি বিকেলের নাস্তা হিসেবে যদি মুড়ির সাথে পরিবেশন করো তাহলে কিন্তু খেতে অনেক মজা লাগবে। আমি সবগুলো মশলা ব্লেন্ড করে নিয়েছি, সবগুলো উপকরণ একসাথে গুছিয়ে নিয়েছি। এবার ডাল আর চালের ওই ঘন ব্যাটারে সব মশলাগুলো এক এক করে দিয়ে দিব। দিয়ে দিচ্ছি পেঁয়াজ, রসুন, আদা, কাঁচা লঙ্কা বাটা। দিয়ে দিচ্ছি ধনেপাতা কুচি। আমাদের এখানে ধনেপাতা গরমকালে কিনতে পাওয়া যায় না, শীতকালে ধনেপাতা কিনতে পাওয়া যায়, সেজন্য আমরা ধনেপাতা বেশি করে কিনে কুচি করে ডিপ ফ্রিজে সংরক্ষণ করে রেখেছিলাম। তো ডিপ ফ্রিজে সংরক্ষণ করা ধনেপাতা দিয়ে দিচ্ছি ময়দা, আর দিয়ে দিব পরিমাপ মতো লাল লঙ্কার গুঁড়া, হলুদ আর স্বাদ মতো লবণ। সবগুলো উপকরণ দেওয়া হয়ে গেলেই একসাথে মিশিয়ে নিচ্ছি। ধনেপাতার চপের ব্যাটারটা আমাদের রেডি। সবগুলো উপকরণ ভালো মতো মিশিয়ে নিতে হবে। এবার এটাকে তেলে ভেজে নিলেই হয়ে যাবে। এবার আলাদা একটা পাত্রে যে আমি ব্যাটার আলাদা করে রেখেছিলাম তার মধ্যে পরিমাপ মতো লাল লঙ্কার গুঁড়া, হলুদ আর স্বাদ মতো লবণ দিয়ে দিব। ভালো করে সবগুলো উপকরণ মেশাতে হবে। এই ব্যাটারটা বানাচ্ছি পটলের জন্য। ভালো করে মেশানো হয়ে গেলেই এদিকে আমরা পটলটাকে কেটে নিব। ছোট বাচ্চারা কিন্তু পটল খেতে চায় না, এমনকি আমার বোনও পটল খেতে চায় না। এই চপটা যখন মা বানাচ্ছিল তখন কিন্তু ও জানতো না এটা পটলের চপ। ও খাওয়ার পরেও বুঝতে পারে নাই যে ও এটা পটলের চপ খাচ্ছে। এটা কিন্তু একটা অন্যরকম স্বাদের। তোমরাও বাড়িতে ট্রাই করতে পারো, কেউ ধরতেই পারবে না এটা পটলের চপ ছিল। আমরা পটলটাকে কেটে নিচ্ছি। আশা করি তোমরা বুঝতে পেরেছো আমরা পটলটাকে কিভাবে কেটে নিয়েছি। এবার পরিষ্কার জল দিয়ে ধুয়ে নিতে হবে। একইভাবে সবগুলো পটল আমরা কেটে নিব।
ভালো করে ধোয়া হয়ে গেলেই কড়াইয়ে দিয়ে দিব ভাজার জন্য তেল। তেলটা গরম হয়ে আসলেই আগে ধনেপাতার চপগুলো ভেজে নিব। আজকে দুটা রেসিপি একসাথে জন্য ভিডিওটা বড় হয়েছে। তোমরা দেখতে পাচ্ছ চপগুলো কত সুন্দর ফুলে উঠেছে। আর এটা মসুরের ডালের চপ জন্য একটা অন্যরকম স্মেল বের হচ্ছিল ভাজার সময়, বেশ ভালো লাগছিল। মসুরের ডালের চপগুলো কিন্তু খেতে এমনিতেই মজা হয়, তার মধ্যে যদি পেঁয়াজ আর আদার স্মেল থাকে। চপগুলোকে বেশ লাল করে ভাজতে হবে। বেশ মুচমুচে হয়েছিল চপগুলো। একইভাবে সবগুলো চপ আমরা ভেজে নিব। চপগুলো যে ফুলেছে সেটা কিন্তু ভিডিও দেখেই বোঝা যাচ্ছে যে চপগুলো কত সুন্দর ফুলে উঠেছিল। সবগুলো চপ একই সাথে আমরা ভেজে নিব। এবার আমরা পটলটাকে কিভাবে ভেজেছি সেটা একবার দেখিয়ে দেই। পটলের সাথে ব্যাটারটা ভালো করে লাগিয়ে গরম তেলে ছেড়ে দিব। এই পটলের চপটা কিন্তু খাওয়ার সময় একদমই বোঝা যাচ্ছিল না যে এটা পটলের চপ। একইভাবে তুলে নিচ্ছি, সবগুলো চপ ভেজে নিব।
ওপর থেকে বিট লবণ ছিটিয়ে এটা কিন্তু পরিবেশন করলে সবাই পছন্দ করবে। তোমরা বাড়িতে ট্রাই করতে পারো। খুবই মুচমুচে হয়েছিল চপগুলো এবং খেতেও অনেক মজাদার হয়েছিল। ছোট থেকে বড় সবাই এটা পছন্দ করবে। বিকেলের নাস্তা হিসেবে কিংবা ভাতের সাথেও তোমরা এটা পরিবেশন করতে পারো। আমার মনে হয় কেউ ধরতেই পারবে না যে এটা পটল। যাই হোক, খুব মুচমুচে হয়েছিল, খেতে অনেক মজা হয়েছিল। উপর থেকে বিট লবণ ছিটিয়ে দিচ্ছি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিয়ে দিও।
চ্যানেলটি
সাবস্ক্রাইব করে না থাকলে সাবস্ক্রাইব করে দিও।